গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সকাল 11টা। এই যে ছেলে স্কুলে যাচ্ছে, ছেলেকে রেডি করে খাইয়ে দাইয়ে দিলাম। হ্যাঁ সাবধানে, টাটা। তো ছেলে চলে গেল স্কুলে। আর আমারও এদিকে দেখো এই যে রান্না বান্না চলছে। তো এখানে যে কুমড়ো আলু এই যে ভেজেছি, পটল ভেজেছি, আর ছেলেকে ভাত দিয়েছি। দেখো এই যে খাইনি, ওটা রেখে গেছে। এখানে পটল ভাজা হচ্ছে এখনো। তো সকাল থেকে শরীরটা খুব খারাপ লাগছে, প্রচণ্ডই খারাপ লাগছে। তো সকাল থেকে ওই জন্য আর ব্লগ স্টার্ট করিনি। ওই তাড়াহুড়ো করে দুটো ভাত করলাম আর ভাজা করলাম, ওই দিয়ে ছেলেটা খেয়ে বেরিয়ে গেল। আর এখানে দেখো যে সবজি কাটছি এখনো। তো আজকে একটা দেখো জিনিস রেখেছি, দেখতে পাচ্ছ কি বলো তো? তো আমার তো খুব পছন্দের একটা জিনিস, তোমার দাদা ভাইয়েরও খুব পছন্দের জিনিস, তো সবাই মোটামুটি খুব ভালোবাসি। তো চলো এগুলো এখন কাটতে হবে। তো ভাজাটা নামিয়ে রেখে এগুলো কাটবো, তারপরে আবার তরকারিটা করে নেবো। আর মেয়ে গেছে একটু তিন্নাতে। তো এই যে ঘর দুয়ার মোটামুটি গুছানো হয়েছে আর কি, বিছনা কাঁথাগুলো। তো এখন অনেক কাজ আছে, কতগুলো ভিজে জামা কাপড় আছে মেলতে হবে। এতে একটু রোদ উঠেছে একটুখানি, তো জামা কাপড়গুলো মেলে দেবো। তো চলো ভাজাটা নামিয়ে আগে জামা কাপড়টা মেলে দেবো, তারপরে হচ্ছে কাঁকড়া টাকড়া কেটে নেবো। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই দেখো পটল ভাজা হচ্ছে। তো চলো জামা কাপড়গুলো মেলে দিলাম, আর হচ্ছে বাকি রান্নাটা শেষ করতে হবে। কিন্তু একটু শরীরটা ভালো লাগছে না। কাঁকড়া কাটতে আমি বিশাল ভয় পাই। এই দেখো সাঁড়াশি দিয়ে ভেঙে ফেলেছি। তো তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, হ্যাঁ। চলো কাঁকড়া টাকড়াগুলো কেটে নিই, তারপর আবার দেখা হবে তোমাদের সাথে।